আজ একটা ভিন্ন গল্প বলবো। সবসময় তো মানুষের মন্দ দিক নিয়ে কথা বলি, আজ কিছু ভালো দিক নিয়ে কথা বলবো। তার আগে একটা ছোট্ট গল্প বলি। আমার পাশের ফ্ল্যাটে একজন আপা উঠেছেন। সবসময়ই তিনি যখন বাড়িতে ফেরেন আমার জন্য কিছু না কিছু নিয়ে আসেন। চাকুরিজীবী মানুষ, সময় সুযোগ হয় না, বন্ধের দিনগুলোতে আমার জন্য অনেক মজাদার খাবার রান্না করে দেন। আজ যে গল্পটা বলবো সেই গল্পের সাথে এই গল্পের কিছুটা মিল আছে। আমার জীবনে কিছু মানুষ আসে বা চলেও গেছে, এখনও আছে। এই মানুষগুলো কোনো কারণ ছাড়াই আমাকে ভীষণ পছন্দ করে। আমার বাগানে নতুন কি কি ফুল এলো, আমার নতুন বইয়ের তাকে কতগুলো নতুন বই যুক্ত হলো, আমার ছোট্ট বাবাটা কেমন আছে, আমার সংসারটা কেমন চলছে, আমার মন খারাপ কিনা, আমি ভালো আছি কিনা, এই সব কিছু নিয়ে তারা খুব উদ্বিগ্ন থাকে। এই মানুষগুলো সবসময় আমাকে বোঝার চেষ্টা করে। কিছু আত্মীয় আছে, পরিচিত আছে, এমন কি হয়েছে অনেক অপরিচিত, যার সাথে আমার কখনো দেখা হয় না, কথা হয় না। এই মানুষগুলো কেন যেন আমাকে পছন্দ করে। আমি সবসময় ভাবি আমার ভেতর ভালো গুণ নেই বা অনেক অপূর্ণতা আছে, কিন্তু কিছু মানুষ যখন আমার দিকে একটা প্রত্যাশার দৃষ্টি নিয়ে তাকায় তখন মনে হয় হয়তো আমার মাঝে কিছু আছে যেটা তাদের মোহিত করে। অনেকে আমার মতো হতে চায়, আমি কেমন জীবনযাপন করি সেটাও নিজেদের জীবনে অ্যাডজাস্ট করতে চায়। আমার দেখে বেশ ভালো লাগে। আমি আমার ছোট্ট খড়কুটোর এই জীবনে একটু গাছ, একটু বাগান, নতুন চারা, বই, নিজের মতো থাকতে ভালোবাসি। হ্যাঁ, কষ্ট পেয়েছি, কষ্ট পাই, আঘাত পাই, কিন্তু তবুও মনে হয় জীবনটা ভীষণ রকম সুন্দর। বাঁচব কদিন, নিজের মতো করেই বাঁচি না। এক গাদা শাক, সবজি, রান্না করা খাবার সব সময় এসে দিয়ে যায়। খুব বেশি দিন হয়েছে উনি আমার পাশের ফ্ল্যাটে উঠেছে এমন নয়। সব কিছুতেই ভালোর পাশাপাশি মন্দও থাকে। আমরা চিন্তা করব আমরা ভালোটা গ্রহণ করব না মন্দটা।
আমার খুব আড়াআড়িভাবে বাঁচতে ইচ্ছে করে না। আমার মানুষের কোনো কিছু দেখে লোভ হয় না, আফসোস হয় না। হয়তো এই কারণেই তারা আমাকে পছন্দ করে। কেউ ভালো খাচ্ছে, ভালো পড়ছে, এসব দেখলে আমার কখনোই আফসোস হয় না। কারো গায়ে ভালো জামা দেখলে মনে হয় না যে এই জামাটা আমারও থাকা জরুরি, এই জামাটা আমার লাগবেই। আমি আমার প্রয়োজন দেখি, আমি আমার শখ দেখি, আমি আমার ইচ্ছে দেখি। এইভাবে যদি বাঁচা যায় তাহলে জীবনে হয়তো মানসিক শান্তি পাওয়া যায়। আমি মানসিক শান্তি নিয়ে বাঁচতেই বেশি পছন্দ করি। একটা জীবন তো কেটেই গেল, মধ্যম সময়ে আছি, আর কোনো কিছুতেই না গা এলাতে ইচ্ছে করে না, একদম নিজের মতো করেই বাঁচতে ইচ্ছে করে। থাকুক যে যার মতো, কেউ ভুল বুঝছে বুঝুক, কেউ সঠিকটা জানে জানুক, কেউ নিজের মতো ব্যাখ্যা দাঁড় করাচ্ছে করুক, কি আসে যায়। আমি মারা গেলে তো সবাই আমাকে লাশই বলবে, এর বেশি কিছু তো আর আমার পরিচয় থাকবে না। তাই জীবনটাকে ওভাবেই বাঁচা উচিত সবার। কেমন লাগলো আমার ছোট্ট নতুন বাগান, আমার হাঁটি হাঁটি পা, আমার বাবাটাকে, সব আমাকে জানাতে তোমরা ভুলবে না। সবাই অনেক ভালো থেকো, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক ভালোবাসা।